হ্যালো বন্ধুরা, তোমাদের বৌদি নাই ছাদে গেছে জামা কাপড় মেলতে, ঠিক আছে? তাওকে আমি এক একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, দেখি ওর মধ্যে কত ট্যালেন্ট আছে, ও কি উত্তর দিতে পারে, ঠিক আছে? তা তোমরা চলো আমার সঙ্গে, সাথে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? চলো যাই। কি গো, কি করছো?
আর বলো না, মানে কি বলবো, আজকে একদম রোদ উঠেনি সকাল থেকে, তো আমি অনেক জামা প্যান্ট কেচে দেখো না ছাদে মেলে দিয়েছি, তাই দেখতে এলাম, এখনো শুকিয়েছে, শুকাইনি এখনো।
তা তোমাকে একটা প্রশ্ন করবো, যদি বলতে পারো না, এই দেখো তোমার জন্য কি গিফট রয়েছে, দেখতে পাচ্ছ?
আবার আমার জন্য প্রশ্ন নিয়ে এসছো?
হ্যাঁ, যদি বলতে পারো।
লোক তুমি সবসময় বাজে প্রশ্ন ধরো না, তুমি একটা ভালো প্রশ্ন ধরো না, সবসময় তুমি বাজে বাজে প্রশ্ন ধরো।
আরে তুমি বাজে ভাবছো কেন জিনিসটা? তুমি আগে শুনে তো, আরে প্রশ্নটা শুনে তো দেখো, তুমি আগে থেকে নেগেটিভ মাইন্ডে নিয়ে নিচ্ছ।
আমি কোনো উত্তর দিতে পারবো না, আমি কোনো উত্তর দিতেই পারবো না তোমার।
আগে আরে প্রশ্নটাকে শুনবে তো।
না না, আমি দেবোই না,
আরে বলতে পারলি তোমাকে, এই দেখো তোমার জন্য বড় গিফট একটা, দেখতে পাচ্ছ?
আমার দরকার নেই দুশো টাকা, না না।
বড় গিফট। আরে প্রশ্নটা শোনোই না।
আর তুমি সবসময় বাজে প্রশ্ন ধরো, আমি পারবো না, আমি বলতে পারবো না।
আরে না, আরে তুই প্রশ্নটা শুনবে তো আগে, আগে প্রশ্নটা শোনো।
ব্যাস আমি যা ভালো তো দেখো, এর আগেও তুমি অনেক বাজে প্রশ্ন নিয়ে এসছে কিন্তু, বন্ধুরা খুব বাজে ভাবে আমাকে।
আর প্রশ্নটা ভালো, একদম ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো প্রশ্ন একদম। না না ঠিক আছে, তুমি প্রশ্নটাকে শুনবে তো, আগে শোনো প্রশ্নটা।
না প্রশ্ন ভালো তো, দেখো কত প্রশ্নটা পারলে কত,
দুশো দুশো টাকার পুরস্কার পাবে একদম, দাম দুশো।
তাহলে আগে টাকাটা দাও, তুমি টাকাটা দাও না আগে।
না আগে উত্তর, আগে টাকা হয় না, না আগে প্রথমে কেউ পুরস্কার দেয় না।
না তুমি বাজে প্রশ্ন নিয়ে আসো, আমার তো ব্যাংক ভালো লাগে না।
তো তুমি প্রশ্নটা শোনো না আগে, তুমি না শুনেই আগে থেকেই বলছো যে খারাপ, আগে শুনবে তো।
দেখো ভালো তো, যদি ভালো প্রশ্ন তো দেখো, জানো না এই যে বাজে বাজে প্রশ্ন ধরো, বন্ধুরা খুব খারাপ ভাবে আমাকে, দূর তুমি ভালো প্রশ্ন ধরো না।
হ্যাঁ অবশ্যই ভালো। আরে না, তুমি তো আগে না শুনেই বলছো যে খারাপ, আগে শোনো প্রশ্নটা আমার।
আর যদি খারাপ হয়,
খারাপ হলে তখন তুমি দেবে না উত্তর কি আছে।
ইস বাবা, না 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 খারাপ হলে আমি আমি আর না করবো না।
আবার দেখো না করে, আগে প্রশ্নটা শোনো আমার।
দেখো ভালো তো প্রশ্নটা, পারলে দুশো টাকাটা আমার।
হ্যাঁ অবশ্যই ভালো। হ্যাঁ একদম দুশো টাকাটা তোমার, দেখতে পাচ্ছ একদম কর করে দুশো টাকা।
শুনবো
হ্যাঁ শোনো, বলবো?
শুনবো ভালো তো, যদি ভালো না হয়েছে আমি আর তোমার সাথে আর খেলবো না, আমি আমি আর ই করবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে প্রশ্নটা বলি।
বলো দেখি কি প্রশ্ন,
আচ্ছা প্রশ্নটা হচ্ছে, বিয়ের পরে স্বামীদের কোন জিনিসটা মেয়েরা মুখে নেয়?
কি বললে?
ভালো করে শুনবে, বিয়ের পরে মেয়েরা স্বামীদের কোন জিনিসটা মুখে নেয়? এই দেখো আবার সেই ভাবছে খারাপ।
কি বাজে একটা প্রশ্ন, যাও তুমি।
বল, আরে তুমি নেগেটিভ মাইনে নিচ্ছ কেন?
আমি জানি তুমি বাজে প্রশ্ন করবে, আমি জানতাম তুমি এই প্রশ্নগুলো করবে।
তুমি জিনিসটা তুমি জিনিসটাকে পজিটিভ ভাবো, আগে থেকে নেগেটিভ নিয়ে নিচ্ছে।
না কি বাজে প্রশ্ন একটা।
হ্যাঁ দেখো দেখো হেসে পাগল হয়ে যাচ্ছে।
কি বললাম, মেয়েরা বিয়ের পর কোন জিনিসে মুখে না।
হুম, স্বামীদের কোন জিনিসটা মুখে নেয়? হ্যাঁ দেখো আবার হাসছে।
আমি জানতাম তুমি এই প্রশ্নটাই করবে।
হ্যালো বন্ধুরা, তোমরা কি পারবে প্রশ্নটার উত্তর দিতে?
ছি
যদি পারো তাহলে কমেন্টে জানাও।
ইস, কেউ দেবে না উত্তর, কেউ দেবে না, খুব বাজে প্রশ্ন এটা একটা।
আবার বলে বাজে,
স্বামীদের কোন জিনিসটা মেয়েরা বিয়ের পর মুখে না,
মুখে নেয়।
বলতে পারবে না তো?
পারবো পারবো, কিন্তু খুব খারাপ একটা উত্তর হবে, খারাপ উত্তর হবে।
বলো। হ্যাঁ কি বলো সেটা বল, তোমার যা খুশি মনে বলো, সেটা আমি কি করে জানবো?
আমি পারবো কিন্তু বলবো, আমার যেটা মনে হচ্ছে আমি বলবো।
আমি তোমাকে প্রশ্ন করেছি, তুমি উত্তর দেবে। বলো। হ্যাঁ বলো, তোমার কি মনে হচ্ছে
বলবো?
বলো।
তুমি বলছো বিয়ের পর মুখে নিতে হয় স্বামীদের কোন জিনিস?
হ্যাঁ কোন জিনিসটা সব মেয়েরাই নেয় বলো বিয়ের পরে?
না না আমি আমি পারবো না, পারবো না, না গো, এটা খুব বাজে প্রশ্ন।
আবার বলে না না, দেখো এ আগে থেকে তো আপসেট হয়ে যাচ্ছ।
না, এটা একদম বাজে প্রশ্ন, এটার ভালো উত্তর হবে না আমার মনে হচ্ছে।
একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখো, পারবে। উত্তর তো অবশ্যই ভালো হবে, তুমি নেগেটিভ ভাবছো তাই, একটু পজিটিভ ভেবে দেখো ঠিক হবে।
কি করে ভালো হবে? তুমি বল, তুমি বলছো মেয়েরা বিয়ের পর স্বামীদের কোন জিনিসটা মুখে নেয়, তাহলে এখানে ভালো উত্তরটা কি?
হ্যাঁ মুখে নেয়।
এখানে ভালো কোনো
হ্যাঁ তুমি ভালো ভাবছো না তাই হচ্ছে না, তুমি খারাপটাকে ভাবছো কেন?
আমি না, দেখো বন্ধুরাও কিন্তু যেটা ভাবছে আমিও শুধু সেটা ভাবছি।
ভালোটা ভাবো। আর বন্ধুরা কি ভাবছে সেটা বন্ধুরা কমেন্টে জানাক। আমি তো বন্ধুদের বলছি যে তোমরা পারলে উত্তর দাও কমেন্টে।
এটা ভালো কি করে হয়? ইস কি বাজে।
আবার বলে বাজে, তাহলে পারবে না?
না না আমি পারবো, বলবো ছেলেদের টুনটুনি।
তাহলে বলো। হ্যাঁ বলো। না না, এই দেখো, এইটাই তো আগেই বলছিলাম আমি যে তুমি নেগেটিভটা আগে নিয়ে নেবে, হলো না প্রশ্নটা।
তো না এটাই হবে।
তাহলে তুমি গিফটটা পেলে না। তাহলে আমি বলে দিই, বলি?
ভালো প্রশ্ন, ভালো উত্তর, ভালো উত্তর।
অবশ্যই ভালো প্রশ্ন, অবশ্যই।
আমি পেরেছি, আমার দুশো টাকা দাও,
তুমি শোনার, তুমি না না তুমি পারোনি, প্রশ্নটা আমি করেছি, উত্তর তো আমি জানি অবশ্যই।
টাকাটা দাও, আমি পেরেছি, এটাই হবে।
টাকা কেন দেবো আমি? না, একদমই নয়।
তুমি কোনোদিন ভালো প্রশ্ন করো না আমায়।
না না, এটা তো ভালো প্রশ্ন অবশ্যই, তুমি বলতে পারছো না তাই বলছো খারাপ প্রশ্ন। আমি তো প্রশ্ন ভালো করেছি, উত্তরটা শুনে তখন বাবা এই যা, এই প্রশ্নের এই উত্তর, তাহলে বলবো আমি।
কি বলছি, ভালো উত্তর কি করে হবে?
হুম, হ্যালো বন্ধুরা, তোমরা পারলে কমেন্টে জানাও কিন্তু কি উত্তর হবে। তাহলে আমি বলে দিই, উত্তরটা হচ্ছে স্বামীর পদবি, যেটা মেয়েরা বিয়েদের বিয়ের পর মেয়েদের আর থাকে না, স্বামীর পদবিটাই মেয়েদের পদবি হয়।
ঠিক আছে বলো।
পারলে না তো, হেরে গেলে, তাহলে গিফট তুমি পেলে না। চলো।
ছি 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 ছি।